বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, মানুষের ব্যক্তিগত গোপনীয়তা বিনষ্ট হয় এমন কিছুই তারা সমর্থন করেন না। মানুষের মোবাইল ফোন চেক করা ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত রাখার আহ্বানও জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংগঠনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় এসব জানান। সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে গিয়ে মানুষকে হয়রানি না করার আহ্বানও জানান এই সমন্বয়ক।
আজকে আমরা দেখেছি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয় দিয়ে তারা হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে এই যে ফোন চেক করে মানুষের প্রাইভেসি লঙ্ঘন করেছে, যেটিকে আমরা অত্যন্ত নিন্দনীয় কাজ মনে করছি এবং সেটির আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা এই ধরনের কাজের আর কখনোই পুনরাবৃত্তি করবেন না। কারণ এই ছাত্রলীগীয় কায়দায় যে কাজগুলো হয় আমরা সেটিরও কিন্তু পরিবর্তন চাই। আজকে যারা ধানমন্ডি বত্রিশে যারা গণমাধ্যম কর্মীদেরকে তাদের পেশাদারি কাজ করতে দেননি, তাদের এই কাজের আমরা নিন্দা জানাই। গণমাধ্যম স্বাধীনতা নিশ্চিত করার জন্য আমরা যেটা আমরা ফেসিস্ট গভর্নমেন্টের সময় আমরা যেটি দেখেছি যে গণমাধ্যমকে স্বাধীনভাবে কাজ করতে দেয়নি, সেই কাজের পুনরাবৃত্তি আমরা এখন আর চাই না। গণমাধ্যমের স্বাধীনতা উন্মুক্ত করা হোক। যারা বিভিন্ন পয়েন্টে পয়েন্টে ট্রাফিক কন্ট্রোলের কাজ করছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের কাজটি অনেক বেশি মহৎ এবং অনেক বেশি মহান এবং এই ক্রান্তিকালীন সময়ে আপনাদের অবদান অনস্বীকার্য, কিন্তু আপনারা নিশ্চিত করবেন আপনারা যাত্রীদের সাথে এবং ড্রাইভারদের সাথে এমন কোনো ব্যবহার করবেন না যাতে করে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা আমাদের রাষ্ট্র সংস্কারের যে কাজটি শিক্ষার্থীরা স্বপ্রণোদিত হয়ে করছে সেটিকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যায়।